নিরিগ বান্ধরে দুই নয়নে, নিরিগ বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তাহারে। নিরিগ বান্ধরে দুই নয়নে, নিরিগ বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তাহারে। ওই নাম ভুল করিলে যাবি রে মারা পড়বি রে সম্ফেরে, ওই নাম ভুল করিলে যাবি রে মারা পড়বি রে সম্ফেরে,
অনেক আগে আপনার আপনার পিছনে আর বরাতে মরা মরে গেছে। এটা আবার প্রাচীন মূর্তি, এটা হলো পুরানা। এটা কবর আছে খুব বড় বড় আপনার চেয়ার।
ভুইল না মন তাহারে।
দুলাল ভাই,
নিরিগ বান্ধরে দুই নয়নে, নিরিগ বান্ধরে দুই
এটা আমাদের পোস্ট অফিস, জঙ্গলবাড়ি পোস্ট অফিস।
নয়নে, ভুইল না মন তাহারে।
জি জি জি। কিন্তু এখন কালের প্রবর্তনে আর কি মানুষ তো আর কিছু দিকে না।
মোবাইলে
জি আপা,
এক সেকেন্ডের মধ্যে আমেরিকা হয়ে যেত।
জি আপা,
হ্যাঁ,
জি। আপা একটা খনন প্রক্রিয়া চলছিল এনে, কোনটা না এটা?
হলো আমাদের মানিকগঞ্জের ষোলোতম বংশধর না?
একসাথে।
আচ্ছা আচ্ছা, ভালো, খুশি হলাম। আব্দুর রহমান লজন উনি কি এই ঘরে থাকতেন না?
এটা লজনে হোক একসাথে।
দরবার হল ছিল এখানে, উনি ভিডিও করতেন না। আপনার নাম পনেরোতম বংশধর।
মূলত
উনি কি স্ত্রীর পরিজন এখানে থাকতেন?
আব্বাজুর একটা বেশ শুনেছিল আপনার নদীর একটা এই এরকমের একটা পরীক্ষা ছিল চতুর্পাশ দিক, মানে বা নৌপথ যদি কেউ আক্রমণ করে তাহলে এই যাতে আপনার পরীক্ষা এক করে আইসা করতে পারে।
পরীক্ষা। ওনার কবরটা কোথায়?
ওনার কবরটা গাজীপুর ডিস্ট্রিক্ট কালীগঞ্জ থানা বখতিয়ারপুর।
ও কালীগঞ্জ, আব্দুর রহমান লেখেন কালীগঞ্জ থানা
বখতিয়ারপুর
দেখো তো দেখি ইশাকা ওনার কবরটা কোনো কালীগঞ্জ থানা বখতিয়ারপুর। ওই যে ওখানে যে আছে যে নারায়ণগঞ্জের ওখানে সোনারগাঁ
সোনারগাঁ পানাম সিটি।
এটা ওনার ওনার প্রথম রাজধানী,
এটা হলো পানাম সিটি।
প্রথম রাজধানী, উনি তো ওখানে নাই,
হ্যাঁ, এখানে নেই। পরে দ্বিতীয় রাজধানী করছিলেন এখানে, এখানে আঠারো বছর ছিলেন।
এখানে
পরে চলে গেছিলেন উনি এই যে গাজীপুর ডিস্ট্রিক্ট কালী গাজীপুর ডিস্ট্রিক্ট কালীগঞ্জ থানা বখতিয়ারপুর। এখানে কিছুদিন থাকা অবস্থায় পরে উনি অসুস্থ হয়ে যান, মারা যায়।
ওখানে কবর, ওখানে
পরে ওনার সমাহিত হয়ে নাই করা।
ওনার ওনার জন্মস্থান ব্রাহ্মণবাড়িয়া সরাই।
জরুরি একটা কথা এটা।
আর সম্রাট আকবরের যে প্রধান সেনাপতি ছিল মানসিংহ, ওনার সাথে যুদ্ধ করছিল এগারো সন্ধি পাকুন্দিয়া।
হ্যাঁ হ্যাঁ, বইয়ে পড়ছে যুদ্ধ জয়লাভ করছে।
যুদ্ধ জয়লাভ করো। জি,
এটা কোথায় যুদ্ধটা?
এটা এগারো সন্ধি পাকুন্দিয়া
পাকুন্দিয়া, পাকুন্দিয়া আমাদের কিশোরগঞ্জ জেলার।
পাকুন্দিয়া। হ্যাঁ, পাকুন্দিয়া নাম শুনছি।
জি জি আব্বা,
যেদিক দিয়ে আসলাম
আমাদের অনেক বক্তব্য, আপনার বক্তব্য আছে পাকুন্দিয়া হোসেনপুর,
পাকুন্দিয়াতে ওনার সাথে মানসিং এর সাথে কি হয়, যুদ্ধ হয়।
যুদ্ধ,
ওনার কবর হলো গাজীপুর জেলার কালীগঞ্জ থানা বখতিয়ারপুর।
কালীগঞ্জ থানা, বখতিয়ারপুর।
ওনার কবর কালীগঞ্জ জেলার গাজীপুর জেলার কালীগঞ্জ থানা বখতিয়ারপুর। প্রথম রাজধানী হলো আপনার ওই যে
সোনার
সোনারগাঁ।
সোনার সোনারগাঁ প্রথম রাজধানী, দ্বিতীয় রাজধানী এই জঙ্গলবাড়ি।
পানাম সিটিরও তো আপনার এটার অন্তর্ভুক্ত, যে স্থাপনাগুলি পানাম সিটি সোনারগাঁর।
তো
জি,
পানাম সিটি অনেক সুন্দর, সেদিন গাইছে পানাম সিটি।
যেমন খুশি হলাম।
ওনে আব্বা এক মাস মেলা হয় এই সোনারগাঁ জাদুঘরে, এক মাস ব্যাপী আপনার এই যে কারু শিল্পে হ্যাঁ মেলা হয় আব্বা, এক মাস ব্যাপী।
হ্যাঁ,
হ্যাঁ আব্বা
এই সবাই আমরা না যাই, আমরা যারা স্থানীয় রাতাই
মেইন গেট, অন্দরমহলে ঢোকা। অন্দরমহলটা হইলো হুজুর এই আপনার এটা এটা হলো ভিতর বাড়ি, অন্দরমহল। এটা চল্লিশ রুমের বিল্ডিং ছিল, ধ্বংসাবশেষে এখন পাঁচ ছয়টা রুম আছে, এখানে আমরা
আপনারা যেমন মানে সম্পত্তি টম্পত্তির মালিক হিসেবে,
জি জি
এটা তো অনেক আগে আবার দেখে না, আবার ফেল ফেল করে এটা ওই যে সংস্কার করা দরকার।
সংস্কার হবে।
জি আব্বা, চল্লিশ কোটি টাকা বরাদ্দ হয়েছে,
সরকার কি সরকার কিছু
জি, সরকার প্রত্নতত্ত্ব প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে আপনারা সংস্কার করবেন।
সরকারি ভাবে চলতেছে কাজ চলতেছে, ওইটা অলরেডি করতেছে।
সংস্কার করবে
আর এখানে একটা পুরাতন ইয়া উদ্ধার হয়েছে আপনার, কি বলে না,
এটা আগের প্রাচীরের যে নিউটা ছিল, নিউটা পাওয়া গেছে।
মাটির নিচের একটা ইয়া হয়েছে, উদ্ধার হয়েছে, প্রত্নতত্ত্ব বিভাগ আবিষ্কার করছে।
অধিকার
জি জি, পাঁচ ছয়টা রুম আছে।
এটা যখন সংস্কার করবে, করার পরে আপনারাও তো থাকবেন এখানে।
আমাদেরকে না অন্য থেকে
স্থানান্তর করবে।
তো এটা দর্শনার্থীদের জন্য করে রাখছে, হয়তো বা তখন কোনো টিকিটের ব্যবস্থা করতে পারে।
জি জি
জি।
এখন আর এরিয়া নিয়ে একটা ইয়ের মতো করবে,
এরকম আরো এরিয়া নিয়ে অনেকটা বড় করছে।
সাড়ে নয় একর জায়গা নিচে।
তখন হয়তো আর এখন তো সবাই আসে ওপেন, তখন তো সরকারি ইঙ্গিত করবে, মানুষ জানবে, করবে।
জি জি জি
ঠিক আছে, ভালোই আমরা অনেক তথ্য নিলাম।
লাইব্রেরিটা ভাই ভাইজান, আপনার লাইব্রেরিটা লাইব্রেরিটা নিয়ে যান।
এটা যা আছে এখনো নতুন এসে ভালো আছে, নতুন এসে ভালো আছে, এত শক্ত আছে।
এই বিল্ডিং এর বয়স পাঁচশো বছর উপর হয়ে উপর হয়ে গেছে।
হ্যাঁ,
এই দেখুন,
মেহরবানি করে এখানে থাকি। আব্বা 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 থাক, আব্বা
ও বলে সামনে
যে
ও ভাই, মোবাইলে দেখুন।
উনিশশো বিয়াল্লিশ
স্ত্রীর নাম নাম উল্লেখ আছে।
সবই
এটা বংশ পরিচিতি আমাদের সবারই, ইশাকার পর থেকে তারা কে
পনেরোশো নিরানব্বই সালে মৃত্যুবরণ করেন। না, কত কত বংশ পরম্পরা তোমাদের অকাম্যেন কারিয়াতুন আহলাকনা বংশ। এই যে দেখেন, এগুলা হাজার বছর
আরে
এগুলা আমরা নতুন যা বানাবো এটা সামনে তুলনা নাই। আমাদের পুরানো এক বিল্ডিং আছে এরকম বাইশ ইঞ্চি ওয়াল আগেকার, কি জ্বালা এত শক্ত, এত সাবলী মাল দ্বারা আগুন যাচ্ছে।
এটা তো আপনি সংস্কার করছে, এর আগে আপনি এরকম ছিল।
উনি হলেন ইশাকার বাবা আর কি, রাজা কালিদাস বলতেন সিং নামান্তরে সুলাইমান। উনি মুসলমান হয়েছিল ইউসুফ নাসিরুদ্দিন সুপাওয়াসালার কাছে।
হ্যাঁ, নাসিরুদ্দিন সিপাহসালার ওনার বই আমার কাছে আছে।
ওনার
আব্বা, এই যে একশো বিশ জন সাহাবি নিয়ে আসছিল, উনি হলো আপনার শায়েস্তাগঞ্জে।
হ্যাঁ, নাসিরুদ্দিন সিপাহসালার আমার একজন বই, এক মোটা একটা বই আমার দিচ্ছে, ওই নাসিরুদ্দিন সিপাহসালার।
ওনার কাছে বায়াত ছিল, পরে ওনার ভাইয়ের ভাইয়ের মেয়েরে এই ইশাকার বাবা শাদী করে।
স্যার, ওই যে আপনার কৃষি অফিসার শায়েস্তাগঞ্জে আছে,
আচ্ছা
পরে ওনারা দুই ভাই ইসমাইল খান, ইশাকা মুসনাদে আসফার।
আচ্ছা
ইসমাইল খানের সন্তান ইশাকার ছেলে মুসাকা মোহাম্মদ খান থেকে জেনারেশন শুরু হয়।
আচ্ছা
এটা একটা ছবি নিয়ে নিতে পারেন, তাহলে এটা থেকে ধারাবাহিক আব্বাও জানতে পারবো।
জি জি নিতে পারে। আর এইগুলো এইগুলো স্যার ইশাকার ইশাকার সম্রাট আকবরের দরবারে মানসিংহের যুদ্ধ করার পরে যে নবরত্ন সভা হয়েছিল সেই সভার ছবি, পার্সিতে সবারই নাম আছে।
এখানে দরবার হচ্ছিল।
জি, যা জাদুঘর।
দেখি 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 দেখি।
ঠান্ডা
জি আব্বা, খুব মানে ইয়ে
কোনো তাপ নাই, এগুলো আপনারা কি এই যে আজকে যে খুলছেন বা পঁয়ত্রিশটা কে করে এটা? আপনি নিজে করেন না? এটা তো মা, এটা তো গভর্নমেন্ট আপনি
আমাকে একটা
গভর্নমেন্ট কত দেয়?
মোটামুটি
মোটামুটি মানে এটা খেয়াল খেয়াল করে রাখছেন বা এটা করেন, এই জন্য গভর্নমেন্টই দিচ্ছে না। এটা তো খেয়ালটা রাখছে গভর্নমেন্ট, এটা তো ভালো কথা হবে। এরপরও যখন তারা সংস্কার কি করবে তখন হয়তো কিন্তু আপনি মনে হয় বংশ
এখন থেকে পুরো দিকে ওড়াই আসছে, সব কিছু দিয়ে ওড়াই।
ভালো। এই আমাদের পুরাটা বিল্ডিং আছে এর হাতি দেওয়া একদম কি কাজ আল্লাহ কিচ্ছু হয় না।
জি
আমি এখন বিল্ডিংটা থাকি না, নতুন বিল্ডিং করছি ওখানে থাকি, কারণ ছোট ছোট রুম তো তিনটা রুম আমার হয় না, কিন্তু আমি ওটাকে রং টং করে যত্ন করে এই করে নতুন টাকা যত্ন করে করে আমি সুন্দর করে রাখবো, ওদের হেফাজত করে আগের দিনের রাখি। আমরা ছোটবেলা থাকতাম থাকতাম তো এই ওনারা ইন্ডিয়া ভারত চলে গেছে এরকম।
আব্বা এটা আমাদের পরিচয় বহন করে জঙ্গল বাড়ি, অনেক সময় কিশোরগঞ্জ ছিলেন না।
হ্যাঁ, আমি তো পড়ছি জঙ্গল বাড়ি, জঙ্গল আসে নাই, জঙ্গল জঙ্গল আছে যেখানে জঙ্গল ভাই
জি আব্বা।
বয়ে বয়ে আসেন
আর আমার মতো আব্বা আপনার কাছে যাওয়ার আগে যে মানিকগঞ্জ আর কিশোরগঞ্জ আমরা নি যমজ ভাই, পরে দেখছেন না অনেক পৃথক
নাম আর জঙ্গল বাড়ি।
না, এটা আরো চারশো পাঁচশো বছর ইতিহাসে জঙ্গলবাড়ির নাম উল্লেখ আছে,
ও কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, বিভিন্ন গঞ্জ আছে।
মানিকগঞ্জ। জি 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 এরকম জি নদী কেন্দ্রিক
মিল আছে।
হ্যাঁ
মোহনা ছিল তো, নদী কেন্দ্রিক।
আব্দুল রহমান কই?
আসতেছেন।
নতুন যাও। এইগুলা কি সে আগের জমানায়?
জি জি, দরজাগুলো নতুন, দরজাগুলো নতুন।
আগে
পরে আপনার
এটা বোধ হয় আগে।
জি জি
খালি রং করছে আর লাগাচ্ছে।
সংস্কার মেইনটা ঠিকই আছে,
অবকাঠামো ঠিক আছে,
সংস্কারের মধ্যে মানে দরজা বোধ হয়
জি জি, দরজার এই যে কালারটা করছে
কালারটা করছে, কালার কালারটা করছে আর কি। এ তো মনে হয় বিশ বাইশ ইঞ্চি ওয়াল।
জি,
কিন্তু এখানে কিন্তু এই ঘরটা কিন্তু গরম লাগে,
শীতের দিন গরম আর গরমের দিন
গরমের দিন ঠান্ডা। নতুন টাকা দেবো,
নতুন।
না।
আমি একটু পাবান খাই না, আর ওই বংশের তো।
আব্বার একটা চকলেটের লাগে আমরা পিছে পিছে ঘুরি, আব্বার একটা চকলেটের লাগে নিজে খাইতাম না, বাচ্চারা না খাওয়াইয়াম। আর আপনি ভাগ্যবান
এই জিনিসটা
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমার ভাইজান, আমার বাচ্চা লাগে একটা চকলেট দিন।
হ্যাঁ, আমরা এরকম কবরস্থানগুলো কার কার?
গাজীপুরে আব্বা
বারোতম বংশধর যে আজিম দাত্তে বাড়ির শেখ জমিদার, ওনার ফ্যামিলি।
আজিম দাদ খান, যাদের নামে সিএস হয়েছে, ক্যারেস্টাল সার্ভে আব্বা এদের নামে হয়েছে। আজিম দাদ খান ক্যারেস্টাল সার্ভে তাদের নামে হয়েছে সিএস।
এই পুকুরগুলা কাদের?
এটা হুজুর, এটা পরীক্ষার অংশ, পুকুরটা এটা পরে করা হয়েছে তেরোশো পঞ্চাশ সনে। এটা এন থেকে শুরু করে ওই ওই সাইড দিয়ে ঘুরে স্কুলের চতুর্পাশে একটা পরীক্ষা একটা ইয়ে ছিল।
হ্যাঁ বুঝছি বুঝছি।
পরীক্ষা ছিল।
এখন তো মাছ আবার
জি।
জি, মাটি চাষে।
মানে জায়গাটা শক্ত, খোলামেলা, তাই না?
হুম, জি, না সবই আছে। আবার পর্যটন সিলেক্ট করতে আমরা এলাকাবাসীও খুশি। ইতিহাস, ঐতিহাসিক স্থান কনকে দিকে আমার মামাতো ভাই মুজাম্মাদ কোন গাজীপুর লয়ে গেছিল বনের মধ্যে।
আচ্ছা,
জি,
পরে আমি হাইটার আয় আমরা সবাই গেলাম, তুমি কি বাইক মুড়ি ধরছো? বলে না, আমার একটু ওনার একটু বুঝার আছে, আমি সরাসরি ভালো দেখতেও পারি না। এখন ঘুমে আছিল, আমি কই এই ঘটনা হ্যাঁ, তাড়াতাড়ি উঠে গোসল করে পাঞ্জি পাজামা পরে আছে, আর আমি বাজার দিয়ে এইভাবে লই আই. কারণ হ্যাঁ হ্যাঁ তারপর তো দেখা হয়েছে। আবার সে হলো এই এলাকার নেতা, আগামী দিনে চেয়ারম্যান হওয়ার মানে কার্যক্রম চালাইছে।
জি
উপজেলা যুব দলের আহ্বায়ক।
ঠিক আছে, ভালো থাকবেন।